এই প্রথম মালদার আবু বরকত আতাউর গনি খান চৌধুরীর পরিবারের কেউ সরাসরি ভোট লড়াইতে নামেননি। এই বিষয়টিতে সাধারণ মানুষ থেকে শুরু করে বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিত্ব মতামত প্রকাশ করেছেন।
বরকত সাহেব বা গনি খান চৌধুরী তিনি একটা স্থপতি ছিলেন, main architecture in the modern development or the socio economic ডেভেলপমেন্টের। তিনি যখন রাজ্যের মন্ত্রী ছিলেন পাওয়ার অ্যান্ড ইরিগেশন, তখনও তিনি অনেক কাজ করেছেন, অনেক যুবকদের চাকরি দিচ্ছেন, সব করেছেন। দিল্লিতে গেছেন মালদার মানুষের আশীর্বাদ নিয়ে, দিল্লিতেও তিনি রেলমন্ত্রী হয়েছেন, কোল মিনিস্টার হয়েছেন, ইমপ্লিমেন্ট মিনিস্টার হলো, অনেকগুলো দপ্তর তিনি সামলিয়েছেন। তখনও তিনি অনেক উন্নয়ন করেছেন। তিনি ম্যান অফ ওয়ার্ক ছিলেন, রাজনীতিটা তিনি করতেন না। রাজনীতি করলে তিনি অন্য দলকেও তিনি সমানভাবে দেখতেন, সবকে দেখতেন। কিন্তু তার মৃত্যুর পর তার পরিবাররা রাজনীতির সূত্রে হোক, পরিবারতন্ত্রের সূত্রে হোক, তার পরিবাররা ওই জায়গাটা নেওয়ার চেষ্টা করেছে। কিন্তু বরকত সাহেবের জায়গা তো আর ওইভাবে হয় না। ডক্টর বিধানচন্দ্র রায় ছেলেরাও যদি ওনার তো কোনো মানে বিবাহ করেননি, তার জায়গাও কেউ নিতে পারবে না। ঠিক সেই রকমভাবে ওনারা হয়েছে এমপি হয়েছেন, ওনারা এমএলএ হয়েছেন, ওনার এক ভাই মন্ত্রী হয়েছিলেন, সব ঠিক আছে, কিন্তু বরকত সাহেবের জায়গা ওনারা নিতে পারবেন না।
2024 সালের মালদার পার্লামেন্ট ইলেকশন প্রায় আসন্ন। এই সময় মালদার মানুষ হিসেবে আমি একটা কথাই বলবো যে মালদার পার্লামেন্ট ইলেকশনে বারবার গনি খান সাহেবের নাম নির্বাচনী প্রচারে সবসময়ের জন্য চলে আসে। গনি খান সাহেবের নামটাকে ব্যবহার করা হয় এবং তার কাজের খতিয়ান দেওয়া হয় সেই সময়ে, কিন্তু পরবর্তীকালে গনি খান সাহেবের যে উন্নতির ধারা, সেই ধারাকে পরবর্তী প্রজন্ম কিন্তু ধারাবাহিকভাবে নিয়ে যেতে পারেননি। তার নাম ব্যবহার করা হয়, মালদার মানুষের অত্যন্ত দুর্বল জায়গা গনি খান সাহেবের নাম, এবং সেই নাম ব্যবহার করে নির্বাচনে জয়যুক্ত হওয়ার চেষ্টা করেন যারা নাম ব্যবহার করেন তারা। কিন্তু মালদার মানুষ হিসেবে আমি এইটাই আশা করব যে এত বড় একজন মানুষ, এত বড় একজন কর্মবীর, মালদার একজন সুসন্তান, তিনি যে কর্মের ইতিহাস রেখে গেছেন, পরবর্তী প্রজন্ম, পরবর্তীকালে যারা নির্বাচিত হবেন তার কাজের প্রতি সম্মান দেখিয়ে মালদার মানুষের উন্নতির কাজে তারা ব্যয় করবেন। কেবলমাত্র নাম ব্যবহার করলেই কিন্তু সেইভাবে তার প্রতি সম্মান জানানো হবে না।
গণি খান চৌধুরীর যে প্রতিভা আর তার পরিবারের ব্যক্তিদের সেই প্রতিভা হবে সেটাতে আমরা বিশ্বাসী নয়। আর খুব স্বাভাবিকভাবে যে গোটা ভারতবর্ষে যেভাবে পরিবারতন্ত্রের অবসান ঘটেছে, মালদাতে একইভাবে মানুষ এখন সেই ধরনের চিন্তাভাবনা করে না। কেন মানুষ, মালদার মানুষ ভারতের সঙ্গে যুক্ত আছে। আর আজকের দিনে যে ইনফরমেশন টেকনোলজি আছে, তো খুব স্বাভাবিকভাবে এখানকার মানুষেরও সেই মানসিকতা আছে যে এখানে পরিবারতন্ত্র কোনো কাজ করবে না। আর খুব এটা এরা টের পেয়েছে খুব স্বাভাবিকভাবে। আমরা জানি যে একদিকে মৌসম নূর, একদিকে ডালু মিয়া, এরকম তারা পরিবারের লোকজন। তো সেখান থেকে এখনও এই ধরনের রাজনৈতিক দলের কিছুটা মোহ ভেঙেছে। এখন আর তারা সেই জায়গায় অতটা আত্মবিশ্বাসী হতে পারছে না যে পরিবারের নামে ভোট হবে।
মালদায় অনেকেই মনে করে যে গণি খান চৌধুরীর ফ্যামিলির একটা বিরাট প্রভাব মালদার জন্য তো আছে। এটা ঠিকই যে গণি খান থাকাকালীন আমাদের অনেকগুলো মানুষের কর্মসংস্থান হয়েছে, কিন্তু অন্যভাবে ভাবলে আবার গোটা দেশের মানুষ গনি খানের বিরুদ্ধে খুব রুষ্ট ছিল এই জন্য যে তিনি সেক্টেরিয়ান, মানে শুধু জেলার কথাটা ভেবেছেন, গোটা দেশের কথা ভাবেননি রেলমন্ত্রী হিসেবে, এটা রয়েছেই। তা সত্ত্বেও আমাদের জেলায় গণি খান ফ্যামিলি অংশগ্রহণ রাজনীতিতে একটা বিরাট ব্যাপার ছিল। এবার না থাকাটা কংগ্রেসি ঘরানার ক্ষেত্রে বিরাট বিপদেরই বিষয় একটা।